ফোন ধরতেছেন কেন আপনি? তো ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন?
Okay, let's go, let's go.
Video করবো না কেন?
Let's go. Come.
দেখেন, ঠিক আছে, আসুন। Look at this dumbass, bro. Look at this dumbass fucking idiot.
Don't don't talk like that.
Shut up, shut up, bro. Why are you pushing me for?
Don't talk like that.
Why are you pushing me for?
Why you
Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for?
why you
Why are you pushing me for?
আপনি push করতেছেন কেন?
Hey, why are you pushing me for?
Push করতেছেন কেন?
Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for?
Push করতেছেন, এটা চোর নাকি?
Why are you pushing me for? Chill out. Why are you touching my phone?
Why he use the slang language?
Why are you pushing me for? Why are you pushing me? Why are you pushing me? Why are you pushing me?
Why he taking video?
Bro, I got my rights. Hey, chill out.
Of course I'm gonna take videos.
আমরা ট্যাক্স দিই, আমরা ট্যাক্স দিই।
How many tax you pay?
আমি ট্যাক্স দিই।
How many tax you pay?
How many tax you pay?
How many tax you pay, idiot?
না, ঠান্ডা হওয়ার কথা ভাই। আপনি ব্যাগ নিয়ে আসেন। সব জায়গায় ফাজলামি, সব জায়গায় ফাজলামি হওয়ার মানে আমরা এটা কি খাওয়ার জন্য এনে দিয়েছি, বিক্রি করার জন্য এনে দিয়েছি? আসো, আয়, আসো, আসো। চলো, সেটা ফেসবুকে ছাড় দাও। ছাড়ো, ফেসবুকে ছাড়ো। আসো। এটা ফাজলামি শুরু করছে এটা এয়ারপোর্টের ভিতরে। আসো।
কার না দে? এ মাহি আয়। Fucking idiot. কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও নেওয়া, এই ভিডিও নেওয়ার আমাদের রাইটস নেই? ভিডিও নেওয়ার রাইটস নেই আমাদের? ভিডিও দেওয়ার না রাইটস আছে? থাকলে আমরা ভিডিও কেন নিব? কেন আপনি বলেন? আমার ধাক্কা দিয়ে এখান থেকে নিয়ে আসছে কেন? কারণ কি বলেন আমাকে? আচ্ছা আপনার এটা বলেন, আপনি এটা বলেন, আমাকে ওইখান থেকে ধাক্কা দিয়ে আনার কারণ কি এটা বলেন এবার। কেন ভিডিও কেন করবো না? ভিডিও কেন করবো না? না না ঠিক আছে, ভিডিও কেন করবো না? নিয়ম নিয়ম বলতে কিছু নাই। আমার রাইট আছে ভিডিও করার, আমাদের রাইটস আছে ভিডিও নেওয়ার, ঠিক আছে?
আসেন আসেন ভাই, আসেন আসেন আসেন।
দেন দেখেন আঙ্গুল দেখান, দেখেন আঙ্গুল দেখান, সমস্যা আপনি বলেন, আর দেখেন আপনার আঙ্গুল দেখান। আপনারা সব ঠিক আছে, এক মিনিট, চুপ করবেন আপনি আপনি আপনি।
তুমি বডি টাচ কেন? তুমি টাচ।
আপনি, এই, এদিকে আসেন। আপনি কই যান এখন?
ভাই, আসেন, আসেন।
যাত্রী হয়রানি ঢাকা এয়ারপোর্টের একটি নিত্য নৈমিত্তিক ঘটনা, আমরা প্রতিনিয়ত এই খবর তুলে ধরছি। প্রবাসীরা মনে করছিল অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর হয়রানি কমবে, হয়রানি বরং বেড়েই চলেছে। আমরা আজকে কথা বলবো লন্ডন প্রবাসী ব্যবসায়ী জাকির হোসেনের সাথে, জানবো তার সাথে গত 13 তারিখ ঢাকা এয়ারপোর্টে খারাপ আচরণ করেছে, তার 18 বছরের ছেলেকে কলার ধরে টানা হয়েছে, কী কারণে এই ঘটনাটি ঘটেছে, জাকির হোসেনের মুখ থেকে আমরা শুনবো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন। আমি 13 তারিখ 9টা 55-য় আমার ফ্লাইট ছিল বাংলাদেশ থেকে লন্ডনের। আমি তুর্কি এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে লন্ডন আসার পথে বাংলাদেশ এয়ারপোর্টে আমার মাল আমি পাবো 290 কেজি টোটাল, আমরা পাঁচজনে মিলি। তো আমার সেক্ষেত্রে টোটাল মাল হবে 230 থেকে 235 কেজি মাল। ওই যে বিমানের যে ওই লোকটা আছে, যার কাছে আমি পাসপোর্ট দিছি, সে বলতেছে, বাংলাদেশ এয়ারপোর্ট, বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক।
ঢাকা।
জি, ঢাকা। আমাকে বলছে যে সবগুলো মাল তাহলে বুকিং দিয়ে দেন, আর হাতে করে কিছু নেওয়া লাগবে না। আমি বলছি ঠিক আছে, তাহলে দিয়ে দেন। হে বলতেছে একটা একটা করে লাগেজ দেন, একটা একটা করে তুলেন। তো আমি একটা একটা করে সবগুলো দিয়েছি। আমার হাতের লাগেজ যেগুলো ছিল, হাতের bag, school bag, ওগুলা চারটে ব্যাগ ছিল। হে বলছে যে এগুলো, আমি এই ব্যাগগুলো সবগুলো দিয়ে দিছি, এগুলো সবগুলো মাল বেল্টে চলে গেছে। লাস্টে যে আরেকটা লাগেজ আছিল, ওটাতে আসলে 24 কেজি সামথিং মাল আছিল, ওটাতে আসলে ভেজিটেবল। এ বলছে যে এটা এত ছোটো ব্যাগ, এত ওজন কেন? আমি বলছি ভাই, এটাতে সাদা সামান্য ভেজিটেবল আছে, এগুলো ভেজিটেবলগুলো নেবো। সে বলতেছে আপনি এটা তো মনে হয় যে নিতে দিবে না, এখানে তো 10,000 টাকার মামলা দাঁড়িয়ে গেছে আপনার। আমি বলছি যে ভাই কেন আমার 10,000 টাকার মামলা দাঁড়াবে? আমি মাল পাবো 290 কেজি, আমার সেখানে মাল হয়েছে 230-35 কেজি মাল হবে, আমি এত এত টাকা কেন দিব? বলছে যে পিছনে যান, পিছনে যাই ওনাদের সাথে একটু কনভার্ট করেন। তো আমি পিছনে গেছি, একটা রুমে আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় বলছে যে ভাই এখানে তো ভেজিটেবল, ইউরোপে তো ভেজিটেবল যাওয়া অ্যালাউড না, এই এখানে এখন কি করা যায়? আমি বলছি আমি কি করবো ভাই, তাহলে আমার লাগেজটা আমার দিয়ে দেন, আমি তো মাল পাবো 290 কেজি, আমার মাল হচ্ছে 230-35 কেজি মাল টোটাল, দেখি আমি এটা কি করতে পারি। তো আমি এগুলো নিয়ে চলে আসছি। আসি আমি ওই যে আমাদের কাছে ছোটো ব্যাগ আছিল, আমি ব্যাগে করে মালগুলো নিয়ে গেছি। দেখেন আমার তিনটা স্ক্যানিং, আমার তিনোটা স্ক্যানিংয়ে যদি আমার এই মালগুলো যদি অবৈধ হইতো, তাহলে স্ক্যানিংয়ে আমার এই মালগুলো অবশ্যই ধরা খেত যে আমার এটি অবৈধ মাল। যেহেতু স্ক্যানিংয়ে আমার এই মালগুলো আসে নাই, আমি এই মালগুলো নিয়ে চলে যাচ্ছি। ওই যে লোকটা প্রথমে আমার কাছে টাকা চাইছে, ওই লোকটাই বিমানের গেট থেকে আমাকে বলছে যে ভাই আপনার এই লাগেজ তো নিতে দেবো না। আমি বলছি কেন নিতে দেবেন না, আমার এখানে তো আমার অবৈধ কিছু নেই। বলছে না এগুলো নিতে দিব না। বলছে যে না নিতে দিলে আপনার কী হবে? আমি এইভাবে কথা বলতেছি, আর আমি বলতেছি না, আমার ছেলেকে বলতেছি দেখো তোমরা এটা ভিডিও করো, ভিডিও করে এটা সাউন্ড, এটা ডাউনলোড করে এটা ছাড়াই দাও। বলছে আর পিছন থেকে একটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরে, পিছন থেকে আরেকটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে।
বয়স কত আপনার?
ছেলের বয়স হয়েছে 18 হাফ, 18 প্লাস। প্রশ্ন হচ্ছে আমরা ইউরোপ থেকে যাচ্ছি, আমরা ভদ্র দেশ থেকে যাচ্ছি। আমি 1998 সাল থেকে আমি বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে আপ ডাউন করতেছি। আমার ইউরোপের বয়স সর্বোচ্চ মিলে প্রায় 26 বছর। তাহলে আমার 26 বছর বয়সে আমার সাথে এই ধরনের সিচুয়েশন আমি আর কখনো এটার সম্মুখীন হইনি।
আচ্ছা, পরে কি
তারা আমার মাল নিয়ে চলে গেছে। আমি যখন ভিতরে যাই, আমি যখন মানে চিৎকার চেঁচামেচি করতেছি, তখন সবাই আসছে। আসার পর আমার ছেলেকে ছাড়াই দিছে। আমার ছেলেকে ছাড়াই দেওয়ার পরে আমরা মানে চলে আসছি আর কি।
ছেলেরা কি করছিল?
ছেলের কালার সাবি ধরে ছেলেকে নিয়ে যেতেছে ভিতরে, তারা কোথায় নিয়ে যেত কি জানি আমি তো জানি না।
টেনে টেনে নিছে, কিভাবে নিছে?
টেনে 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 নিয়ে গেছে ছেলেকে, ছেলের কালার সাবি ধরে ছেলের টেনে নিয়ে যাচ্ছে। আমি এটার বিচার চাই যে যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করছে। আমার ছেলে ইউরোপ থাকে, আমার ছেলের বয়স 18 প্লাস, আমার ছেলের গায়ে কেন হাত দিল? আর এই সাহস তারা কোত্থেকে, মানে কোথায় পেলো, কোত্থেকে পেলো, কে দিল তাদেরকে এই সাহস? এইভাবে গত কিছুদিন আগে আরেকটা লোকও এয়ারপোর্ট থেকে যাওয়ার সময় তাকে মানে ফিরি তাকে রক্তাক্ত করছে। গত 3-4 দিন আগে দেখলাম আরেকটা লোকেরও তার 71,000 টাকার টিকিট মানে বাতিল করছে, সে 10,000 টাকা ঘুষ দিয়ে নেই, আমার থেকেও সেম 10,000 টাকার মানে ঘুষ চাইছে। তাহলে আমরা ঘুষ দিয়ে যদি মাল আনতে হয়, ঘুষ দিলে এটা মানে মাল বৈধ হবে, ঘুষ না দিলে অবৈধ হবে। আমার প্রশ্ন হচ্ছে কেন কেন ঘুষ দিব? আমরা তো অবৈধ কোনো কিছু আনতেছি না, আমরা তো অন্য কোনো কিছু করতেছি না।
আপনি এখন কি চান?
আপনি কি পরে ঠিক মতো আসতে পারছেন? পরে টাকা আর দিছিলেন?
আমি ঠিকমতো আসতে পারছি না, টাকা দিনে আমার মালও আনতে দিনে।
মানে
আমি 40 কেজি মাল পাওয়ার কথা, আমি একজন 8 কেজি করে মাল পাবো, আমরা পাঁচজনে 40 কেজি মাল পাওয়ার কথা, আমাকে 0 কেজি মালও আনতে দেয় নাই। আমি শুধু মালগুলো ফালাই দিয়ে আমি লাগেজটা নিয়ে চলে আসছি।
কাঁচা মালগুলা।
কাঁচামালগুলো, কাঁচামাল তো আমি হাতে করে আনার প্রশ্ন ওঠে না। আমাকে যদি সে যদি বলতো যে মাল এগুলো কাঁচামাল এগুলো হাতে নেওয়া যাবে না, আমি মাল সবগুলো বুকিং দিতাম। আমার টোটাল মাল হবে 230-35 কেজি। হাতের ব্যাগ, স্কুলের ব্যাগ যেগুলো ছিল ওগুলোতে মাল হবে 1-1.5 কেজি করে মাল হবে, 2 কেজি করে মাল হবে। সে আমার থেকে আগে চালাকি করে আমার এই মালগুলো আগে বুকিং দিয়ে দিছে, আমার স্কুল ব্যাগগুলো আমার বুকিং দিয়ে দিছে, পরে যেন আমার এই লাগেজটা যেন সে আটকাতে পারে। আমার কথা হচ্ছে যে আমি এটার সুস্থ তদন্তের মাধ্যমে আমি এটার বিচার চাই। আমি বিচার চাই এইভাবে যেন বাংলাদেশ এয়ারপোর্টে যেন কোনো প্রবাসী যেন এইভাবে হেস্তনেস্ত না হয়, এইভাবে যেন কোনো অপমান অপদস্থ যেন না হয়, এভাবে যেন কোনো ঘুষ চাঁদাবাজি এগুলো যেন বন্ধ হয়। আমরা বর্তমান বাংলাদেশ সরকার হচ্ছে ডক্টর ইউনূস, আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা যে যে মন্ত্রণালয় আছে তারা যেন দয়া করে যেন ঘুষ বাণিজ্যটা যেন বন্ধ করে, এই যারা এটার সাথে জড়িত আছে তাদের যেন সুস্থ বিচার হয়, তাদের যেন উপযুক্ত শাস্তির মাধ্যমে যেন তারা শাস্তি পায়। আমার এইটুক চাওয়া।